পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। 2025 সাল সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফলাফল বয়ে আনবে। সঠিক পরিকল্পনা, ধৈর্য এবং ইতিবাচক মনোভাব বজায় রেখে আপনি এই বছরের চ্যালেঞ্জগুলি সফলভাবে মোকাবিলা করতে পারবেন। কর্মজীবন ও ব্যবসা। বছরের শুরুতে বৃহস্পতি দশম ঘরে অবস্থান করায় কর্মক্ষেত্রে নতুন সুযোগ ও প্রকল্পের সম্ভাবনা থাকবে। জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত সময়টি কেরিয়ার অগ্রগতির জন্য অনুকূল। তবে এপ্রিল থেকে জুনের মধ্যে প্রতিযোগিতামূলক ও কাজের চাপ বাড়তে পারে। জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত আপনার প্রচেষ্টার ফল পাবেন এবং বছরের শেষ প্রান্তিকে বড় অর্জন সম্ভব। ব্যবসায়ীদের জন্য নতুন বিনিয়োগ ও অংশীদারিত্ব লাভজনক হতে পারে। আর্থিক অবস্থা। জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত আয় ও ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় থাকবে। মে মাসের পর বৃহস্পতি একাদশ ঘরে প্রবেশ করায় আয় বৃদ্ধি পাবে এবং সঞ্চয়ের সুযোগ থাকবে। তবে রাহু সপ্তম ঘরে অবস্থান করায় অংশীদারিত্বের ক্ষেত্রে অপ্রত্যাশিত খরচ হতে পারে, তাই বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। পারিবারিক জীবন। বছরের প্রথম ভাগে পারিবারিক সম্পর্ক মজবুত হবে এবং সদস্যদের মধ্যে সমন্বয় বৃদ্ধি পাবে। এপ্রিল থেকে জুনের মধ্যে ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে, তবে আপনি সেগুলো দক্ষতার সাথে সমাধান করতে সক্ষম হবেন। জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত পারিবারিক পরিবেশ সুখী ও শান্তিপূর্ণ থাকবে। প্রেম ও সম্পর্ক। সিঙ্গেলদের জন্য বছরের শুরুতে নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে। এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তবে খোলামেলা যোগাযোগের মাধ্যমে সেগুলো সমাধান করা সম্ভব। বিবাহিতদের জন্য সম্পর্ক আরও গভীর ও মজবুত হবে। স্বাস্থ্য। বছরের শুরুতে শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। এপ্রিল থেকে জুনের মধ্যে ছোটখাটো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, তাই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও সুষম খাদ্যাভ্যাস বজায় রাখা জরুরি। জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত স্বাস্থ্য স্থিতিশীল থাকবে। শিক্ষা। শিক্ষার্থীদের জন্য বছরটি মিশ্র ফলাফল বয়ে আনবে। জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। মে থেকে আগস্টের মধ্যে কিছু বাধা আসতে পারে, তবে অধ্যবসায়ের মাধ্যমে সেগুলো অতিক্রম করা সম্ভব। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত শিক্ষাগত সফলতা বৃদ্ধি পাবে। মানসিক শান্তি বজায় রাখতে ধ্যান ও যোগব্যায়াম অনুশীলন করুন।
সম্পর্কের ক্ষেত্রে খোলামেলা ও সৎ থাকুন। ব্যায়াম ও সুষম খাদ্য গ্রহণে মনোযোগ দিন। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন এবং পরিকল্পনা অনুযায়ী চলুন। শুভ রং সোনা নীল, শুভ সংখ্যা 1 5, শুভ দিন রবিবার, বৃহস্পতিবার। 2025 সাল সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সাফল্য ও চ্যালেঞ্জের মিশ্রণ বয়ে আনবে। সঠিক পরিকল্পনা ও অধ্যবসায়ের মাধ্যমে আপনি এই বছরটি সফলভাবে অতিক্রম করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।